আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন টুকিটাকি ভিডিও দিয়ে থাকি, বিশেষ করে বিভিন্ন শর্টস শেয়ার করি আর কি, যেখানে বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে কীভাবে জটিল বিষয়গুলো মনে রাখা যায় ওইসব নিয়ে আমি ট্রিক্স শেয়ার করি বা পরামর্শ দিই। আজকে হচ্ছে একটা ব্যতিক্রম একটা ভিডিও হতে যাচ্ছে। আসলে কয়েকদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা সাহিত্য রিলেটেড পাঠচক্র হয়। ওই পাঠচক্রে আমরা একটা বই নিয়ে ডিসকাশন করি আর কি। আমাদের নির্ধারিত বইটা ছিল ডক্টর আকবর আলী খানের পরার্থপরতার অর্থনীতি। এই পরার্থপরতার অর্থনীতি বইটা ওই যে পাঠচক্র উপলক্ষে আমার একবার পড়া হয়। এর আগে কিন্তু আমি আরেকবার পড়েছিলাম, তবে পাঠচক্রে ভালো করে পড়া হয় আর কি। আমরা ডিসকাশন করি বইটা নিয়ে প্রায় ঘন্টা দেড় ঘন্টা। একজন বিজ্ঞ আলোচক ছিলেন বিশ্ববিদ্যালয়ের। আমরা পাঠচক্র পাঠ প্রতিক্রিয়া ব্যক্ত করি, আমাদের সঙ্গীরা পাঠ প্রতিক্রিয়া ব্যক্ত করে, সিনিয়র জুনিয়ররা পাঠ প্রতিক্রিয়া ব্যক্ত করে। তাহলে সুন্দর একটা কি ছিল, বড় ডিসকাশন ছিল। সে থেকে ভাবলাম আপনারা বিষয়টা মিস করেছেন, সেজন্য আমি ভাবলাম বিষয়টা এখানে একটু আলোচনা করা যাক। আসলে পরার্থপরতার অর্থনীতি বইটার মধ্যে কি আলোচনা করা হয়েছে বা এটা বইটা কি নিয়ে, এক ধরনের এটা bookreview বলতে পারেন, কিন্তু আমি হচ্ছে একদম আনকাট ভিডিও করতেছি, সেজন্য মাঝখানে হয়তো হেরফের থাকতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমেই আমি বইটার দিকে চলে যাওয়ার আগে আমি লেখক নিয়ে কয়েকটা কথা বলতে চাই। আমাদের এই বইটির লেখক হচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং অর্থনীতিবিদ আমাদের ডক্টর আকবর আলী খান। ওনার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি একজন সরকারি আমলা। আমাদের ডক্টর আকবর আলি খান তিনি জন্মগ্রহণ করেন 1944 সালে, 1944 সালে। আর পাকিস্তান হয় কখন? 1947 সালে। তিনি তাহলে পাকিস্তান জন্মের প্রায় 2-3 বছর আগে তিনি জন্মগ্রহণ করেন। তারপর তার জন্মস্থান ছিল ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে। আপনারা যারা ওখানে আছেন অবশ্যই আপনারা ওটা রিলেট করতে পারবেন। উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া পড়ালেখা করেন নাই, তিনি পড়ালেখা করেন ধানমন্ডির বয়েজ হাই স্কুলে, ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলে। তিনি বেশ ভালো স্কুলে পড়ালেখা করেন। তারপর তিনি তার ইন্টারমিডিয়েট পড়েন হচ্ছে ঢাকা কলেজে। তিনি ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট পাশ করেন এবং তার বিষয় ছিল আইএসসি নিয়ে তিনি ইন্টারমিডিয়েট পাশ করেন আর কি। অর্থাৎ তিনি তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুইটা বিষয় তিনি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। কিন্তু পরবর্তী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে ইতিহাস বিভাগে। এই পরিবর্তনটা লক্ষ্য করুন। তিনি পরবর্তীতে লিখবেন অর্থনীতি নিয়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ করেছেন ইতিহাসে, এগিয়া বিজ্ঞান নিয়ে, কিন্তু মাঝখানে তার অনার্স এবং ওই যে মাস্টার্স, একটা দীর্ঘ জীবন কোথায় পড়তেছেন? দীর্ঘ জীবন তিনি ইতিহাস নিয়ে পড়তেছেন। তাহলে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কৃতিত্বের সাথে, অনেক অনেক কৃতিত্বের সাথে তিনি অনার্স এবং মাস্টার্স এই দুইটা ডিগ্রি সম্পন্ন করেন। তারপর তিনি পাকিস্তান সিভিল সার্ভিসে, তখনকার পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দেন এবং তিনি লাহোরে তার প্রশিক্ষণ শেষে তিনি হবিগঞ্জের, আমাদের হবিগঞ্জের একজন এসডিও বা জেলা প্রশাসক হিসেবে, মহকুমা প্রশাসক হিসেবে তিনি কি দেন, যোগ দেন। এরপর আমাদের 1970 নির্বাচন হয়, তিনি যোগ দেন হচ্ছে 1969-এ। এরপর 1970 সাল আসে। 1970 সালে আমাদের ঐতিহাসিক নির্বাচন হয় এবং ওই নির্বাচনে তিনি খুব নিষ্ঠার সাথে তার দায়িত্বাধীন তার নির্বাচন সম্পন্ন করেন। এবং এরপর আসে হচ্ছে আমাদের মহান সময়, আমাদের মহান মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে কিন্তু তিনি বিরাট একটা ঘটনা ঘটায় ফেলেন। এটা হচ্ছে তার কর্মজীবনের শ্রেষ্ঠ একটা অবদান বা তার আমলা জীবনের একটা শ্রেষ্ঠ কৃতিত্ব। সেটা হচ্ছে এই যে তার আয়ত্তাধীন যে পুলিশ ছিল, তিনি যেহেতু এসডিও বা জেলা মহকুমা প্রশাসক, তার আয়ত্তাধীন যে কি ছিল, পুলিশ ছিল। এই পুলিশের অস্ত্রাগার থেকে অস্ত্র লুটে নিয়ে তিনি সেগুলো মুক্তিযোদ্ধাদের কাছে বিলিয়ে দেন এবং যারা জনসাধারণ আছেন তাদেরকে তিনি হাতে হাতে অস্ত্রগুলো দিয়ে ফেলেন। কি একটা সাহসী পদক্ষেপ দেখেন। এরপর তিনি রাষ্ট্রীয় কোষাগারের রেফারেন্সে ব্যাংকের বল থেকে প্রায় 3 কোটি টাকা নিয়ে তিনি সেগুলো ভারতে, তখন যেহেতু সবাই মাইগ্রেশন করতেছে ভারতে, তিনি ভারতে টাকাগুলো নিয়ে তিনি চলে যান। পরবর্তীতে তার অনুপস্থিতিতে পাকিস্তান সরকার তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার কি আনে, রাষ্ট্রদ্রোহিতার প্রসঙ্গ আনে এবং তাকে প্রায় 14 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু তিনি তো কি ভারতে, তো এখানে একটা বিষয়, তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন, সেটা হচ্ছে যদি আমরা পাকিস্তানের পার্সপেক্টিভে ধরি, তিনি কিন্তু এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা করেছেন, যেটাকে আমরা খুব সুন্দর শব্দ বলতে পারি বাগাওয়াত। তিনি বাগাওয়াত করেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে বা স্বাধীন বাংলাদেশের পার্সপেক্টিভে এটা কিন্তু বেশ একটা সাহসিকতার বা একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ছিল আমাদের মুক্তিযুদ্ধের জন্য। এরপর তিনি ওখানে কি করেন, ভারতে যান, তিনি আগরতলায় যান, ওখানে তিনি নিজস্ব উদ্যোগে একটা ফোর্স গঠন করার চেষ্টা করেন, কিন্তু তেমন তিনি সফল হন নাই। তারপর যখন আমাদের জুলাই 1971-এর জুলাইয়ে মুজিবনগর সরকার, আগরতলায় মুজিবনগর সরকার গঠিত হয়। ওই মুজিবনগর সরকারে তিনি তার যে বাকি অস্ত্র ছিল এবং যে তার লুটে নেওয়া বা তার যে এখান থেকে নেওয়া তার 3 কোটি টাকা ছিল, ওগুলো মুজিবনগর সরকারের কাছে জমা দেন এবং তিনি প্রায় মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি এই মুজিবনগর সরকারের বিশিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কাজ করেন। আমরা জানি আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন কিন্তু প্রায় 1 কোটি মানুষ ভারতে মাইগ্রেশন করছিল। এর মধ্যে প্রায় 70 লাখ, 70 লাখ ছিল কি, 70 লাখ ছিল আমাদের হিন্দু জনগোষ্ঠী। সেখানে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন যারা ওখানে পালিয়ে বা যুদ্ধ কৌশলের জন্য ওখানে অবস্থান করেন। তারপর হচ্ছে আমাদের বিভিন্ন লেখক, কবি এবং বিশিষ্টজনরাও কিন্তু ওই ভারতে পালিয়ে গিয়েছিলেন বা তাদেরকে ভারত সরকার আশ্রয় দিয়েছিলেন, তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকার। এই বিষয়গুলো আপনারা যদি জানতে চান তাহলে আহমদ ছফার একটা বই আছে, অলাতচক্র একটা উপন্যাস। এই অলাতচক্র উপন্যাসটা কিন্তু এই রিলেটেড, আমাদের যে মাইগ্রেশন হয়েছিল বা কলকাতার জীবনটা কেমন ছিল ওই রিলেটেড, ওই বিষয়, ওই বইটাও আপনারা পড়তে পারেন। তারপর তিনি ওখানে যা বলছিলাম, তিনি ওখানে সরকারের বা মুজিবনগর সরকারের বিশিষ্ট পদে কাজ করেন, মুক্তিযুদ্ধ চালিয়ে যান ওখান থেকে। তারপর যখন 1971 সালে 16 ডিসেম্বর আমাদের দেশ স্বাধীন হয়, তিনি আমাদের দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তিনি আমাদের যে মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয়ের সচিব হিসেবে কাজ করেন এবং অনেকদিন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। তারপর তৎকালীন আমাদের প্রধানমন্ত্রী, হ্যাঁ, তৎকালীন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হবে না, কারণ সেটা ছিল 1973 সালের দিকে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের রেফারেন্সে তিনি কমনওয়েলথের কি নিয়ে, বৃত্তি নিয়ে কানাডায় পড়াশোনা করতে যান এখন, এবং কানাডায় গিয়ে তিনি আবার মাস্টার্স করেন অর্থনীতিতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি ইতিহাসে মাস্টার্স করেছিলেন, কিন্তু কানাডায় গিয়ে তিনি সম্ভবত ফ্রেঞ্চ ইউনিভার্সিটি, না কুইন্স ইউনিভার্সিটি, ওখানে গিয়ে তিনি অর্থনীতিতে মাস্টার্স করেন। তারপর তিনি তার অর্থনীতির উপরই তার পিএইচডি ডিগ্রি কী করেন, সম্পাদন করেন। এটা ছিল তার মোটামুটি পড়াশোনা রিলেটেড কথাবার্তা বা তার যে ঊর্ধ্বক্রম। এরপর তিনি আবার দেশে ফিরে আসেন। দেশে ফিরে আসে তিনি বিভিন্ন কাজকর্মের মধ্যে যুক্ত ছিলেন। তিনি আমাদের যে 2006 সালে ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, ওই ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারে তিনি একজন উপদেষ্টা ছিলেন, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। এবং টুইস্ট হচ্ছে তিনি প্রায় যখন তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা শেষ হতে যাচ্ছে, এর 2-3 মাস আগে তিনি পদত্যাগ করেন। তিনি আশা করছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচনটা দিতে যাচ্ছে 2006 সাল বা 7 সালে, তখন ওটার মধ্যে তিনি ওই যে সুষ্ঠু নির্বাচন আশা করছিলেন না আর কি, সেজন্য তিনি পদত্যাগ করেন। প্রায় তিনজন ওরা একসাথে পদত্যাগ করেন। এটা হচ্ছে তার একটা সাহসী পদক্ষেপ বলা যায়। এরপর তিনি লেখালেখির মধ্যেই আসলে ছিলেন। তিনি অধ্যাপনা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। তিনি বিশ্ব যে আমাদের যে ওয়ার্ল্ড ব্যাংক আছে, এই ওয়ার্ল্ড ব্যাংকের একজন আমাদের বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কাজ করেন। তারপর আরও বিভিন্ন কাজের সাথে তিনি জড়িত ছিলেন। আর সবচেয়ে বেশি যেটি জড়িত ছিলেন তিনি হচ্ছে লেখালেখির সাথে তার সময়টুকু দিয়েছেন। তিনি অনেকগুলো বই লিখেন। তিনি ডিসকভারি অফ বাংলাদেশ, বাংলার সত্তার অন্বেষা, আজব ও জবর আজব অর্থনীতি, এরকম বাংলাদেশের বাজেট অর্থনীতি ও রাজনীতি, এরকম অনেকগুলো বই নিয়ে তিনি লেখেন। তারপর তার সবচেয়ে যেটা প্রণিধানযোগ্য আমরা যদি বই বলতে পারি, সেটা হচ্ছে আমাদের আজকের বই, যেটা হচ্ছে পরার্থপরতার অর্থনীতি। এই পরার্থপরতার অর্থনীতি বইয়ে প্রায় তিনি 15টা সেকশনে ভাগ করেছেন বা চ্যাপ্টারে ভাগ করেছেন। এর মধ্যে একটা সেকশন হচ্ছে পরার্থপরতার অর্থনীতি, অর্থাৎ বলা যায় 15টা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার হচ্ছে পরার্থপরতার অর্থনীতি। এখানে একটা বিষয় খেয়াল করার, সেটা হচ্ছে আরবিতে একটা বাক্য আছে, সেটা হচ্ছে তাসমিয়াতুল কুল বি ইসমিল জুজ, অর্থাৎ কোনো ছোট্ট একটা অংশের নাম দিয়ে বড় একটা অংশকে ডিফাইন করা, এটাকে বলে তাসমিয়াতুল কুল বি ইসমিল জুজ, এটা হচ্ছে বৈধ। তিনি এই বিষয়টা এখানে কি করেছেন, অ্যাপ্লাই করেছেন। তার যে বই আছে, এই বইটার মধ্যে কিন্তু 15টা চ্যাপ্টার, এক একটা এক এক নামে। এর মধ্যে একটা চ্যাপ্টার হচ্ছে পরার্থপরতার অর্থনীতি, এই ছোট্ট একটা অংশ, এটা দিয়ে তার পুরো বইটার নাম করেন কি, পরার্থপরতার অর্থনীতি, ঠিক আছে? অর্থাৎ চ্যাপ্টারের নামে তিনি বইয়ের নামকরণ করেন। বিষয়টা আসলে সুন্দর। আমরা কবিতার ক্ষেত্রে এই বিষয়টা দেখতে পারি। যেমন সোনালী কাবিন, আল মাহমুদের একটা কবিতার বই। সোনালী কাবিন হচ্ছে একটা কবিতা, কিন্তু পুরো বইটার নাম দিয়েছেন কি, সোনালী কাবিন। হ্যাঁ, এভাবে আসলে জিনিসগুলো কাজ করে। এবার আমরা না হয় বইয়ের দিকে একটু ফিরে যাই। বইয়ের দিকে ফেরার আগে আমরা আসলে বইয়ের নামটাই দেখি। যদি আমরা বইয়ের নামটা দেখি, তাহলে আমাদের অর্ধেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। বইয়ের নাম হচ্ছে কি, পরার্থপরতার অর্থনীতি বা ইকোনমিক্স অফ অ্যালট্রুইজম। এটা হচ্ছে ঠিক স্বার্থপরতার বিপরীত। আপনারা এভাবে খেয়াল করবেন, পরার্থপরতা, স্বার্থপরতা, অর্থাৎ ঠিক বিপরীত দুটা শব্দ। স্বার্থপরতায় আমরা কি করি? স্বার্থপরতায় হচ্ছে আমরা নিজের অর্থপরতা নিয়ে কাজ করি। আমার ফাইন্যান্সিং কীভাবে কাজ করবে, আমার সন্তানের প্রজন্মের ফাইন্যান্সিং কীভাবে কাজ করবে, আমার ব্যক্তিগত জীবন কীভাবে কি করবে, প্রস্ফুটিত হবে, হৃষ্টপুষ্ট হবে, এসব নিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে স্বার্থপরতা। আর পরার্থপরতা হচ্ছে ঠিক বিপরীত, যেখানে আমরা পরের অর্থপরতা নিয়ে কাজ করব, অন্যের অর্থপরতা নিয়ে কাজ করব। যেমন রাষ্ট্র যখন জনগণের অর্থপরতা নিয়ে কাজ করবে, সেটা হচ্ছে এক ধরনের পরার্থপরতা। বা কোনো একটা এনজিও যখন তার একটা নির্দিষ্ট অঞ্চলের অর্থপরতা বা ফাইন্যান্সিং নিয়ে কাজ করবে, সেটা হচ্ছে অর্থপরতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্রণিধানযোগ্য যেটা হচ্ছে, যখন একজন মানুষ ফকির বা যারা নিপীড়িত ওদের অর্থপরতা নিয়ে কাজ করবে, সেটা হচ্ছে এক ধরনের অর্থপরতা বা ইকোনমিক্স অফ অল্ট্রুইজম, যেটাকে দান খয়রাতের অর্থনীতিও বলা হচ্ছে। এটা নিয়ে কিন্তু ইকোনমিক্সে বিস্তর পড়াশোনা আছে। যেহেতু আমি একজন ইকোনমিক্সের স্টুডেন্ট, আমি আজও হয়তো ম্যাথমেটিক্যাল জিনিসগুলো পড়তেছি, আজও থিওরিক্যাল তেমন পড়ি নাই। হ্যাঁ, অবশ্যই এটা নিয়ে কি আছে, একটা বিস্তর পড়াশোনা আছে, এই দান খয়রাতের অর্থনীতিটা কীভাবে কাজ করে। যেমন নাকি এই বইয়ের মধ্যেই পরার্থপরতার অর্থনীতি এই চ্যাপ্টারে কিন্তু একটা বিষয় খুব সুন্দর করে ডাক্তার আকবর আলি খান ব্যাখ্যা করেছেন। সেটা হচ্ছে আমরা যখন ফকিরদেরকে বা যারা গরিব আছে তাদেরকে কোনো জিনিস দিতে যাব, তখন আমরা কোন জিনিসটা বেছে নেব? তখন হচ্ছে আমরা যে জিনিসটা সবচেয়ে নিম্নমানের, যে জিনিসটা সবচেয়ে নিম্নমানের ওই জিনিসটা বেছে নেব। কারণ আমরা যদি ওই সবচেয়ে নিম্নমানের জিনিসটা দিই, তখন সেটা আমাদের যে কাঙ্ক্ষিত ফকির গরিব তাদের কাছে পৌঁছানোর সবচেয়ে বড় বেশি সম্ভাবনা থাকে। কারণ আমরা যদি লাক্সারি গুড দিই, তখন কিন্তু সেটা মধ্যস্থভোগী বা যারা বিত্তবান আছে তারা খেয়ে ফেলার একটা কি আছে, সম্ভাবনা থেকে যায়। সেজন্য কিন্তু আমাদের ওই যে দান ফকিরদেরকে দান করার ক্ষেত্রে যে ইনফেরিয়র গুড আছে বা নিম্নমানের গুড আছে ওইটা নির্বাচন করতে হয়। যেমন আমাদের সরকার কি দেয়, আমাদের সরকার যখন কোনো রিলিফ বন্টন করে তখন কিন্তু ওই যে গম বেছে নেই, কারণ গম তো আমরা সাধারণ মানুষ খায় না, আর যারা খেতে পারে না তারা খেতে না পেরে বা অভাবে ভুগে অবশ্যই এগুলো খাবে, বা অর্থাৎ পৌঁছানোর ওদের সম্ভাবনাটা বেশি থাকে। ওই বিষয়টা পরার্থপরতা অর্থনীতি বোঝানো হয়েছে। ঠিক সেরকম আরেকজন রাজা হর্ষবর্ধনের একটা তিনি প্রসঙ্গ টেনেছেন এখানে এই চ্যাপ্টারে। হর্ষবর্ধন ছিলেন একজন খুবই দানবীর। তিনি তার বিষয় কথিত আছে যে তিনি যখন কোনো কিছু দান করতে যেতেন, তিনি বছরে দান করতেন একবার না দুইবার, তখন যখন তিনি দান করতে যেতেন তখন এভাবে দান করতেন যে তার সমস্ত জিনিস, তিনি একজন রাজা, তার সমস্ত জিনিস দান করে দিতেন, এমনকি তার যে কাপড় চোপড় আছে ওই তার কাপড় চোপড় শুদ্ধ দান করে দিয়ে গঙ্গায় স্নান করে তিনি চলে আসতেন। এরকম মানে কি আছে, কথা চালু আছে। কিন্তু এর প্রসঙ্গ দিয়ে ডাক্তার আকবর আলী খানও একটা কি দিয়েছেন, ঘটনা দিয়েছেন তার নিজের। তিনি একবার শববরাত না বা শবকদরে তিনি টাকা নিয়ে ওই যে যারা মানুষ ছিল ফকির গরিব আছে ওদেরকে তিনি 2 টাকা 2 টাকা করে দিতে থাকেন। ঘটনা হলে কি, তিনি যখন ওই টাকাগুলো দিচ্ছিলেন, এই যে ফকিররা কি করে ঝগড়া করে কিন্তু তার কাপড় চোপড় শুদ্ধ ছিঁড়ে নেয়, টাকা তো নিচ্ছে নিচ্ছে, তার কাপড় চোপড় শুদ্ধ ছিঁড়ে নিয়ে যায়। তো তিনি হর্ষবর্ধনের সাথে রিলেট করে বলেন, আমার তখন নিজেকে হর্ষবর্ধন মনে হচ্ছিল। আর ওই যে হর্ষবর্ধনের যে কাপড় চোপড় ছিঁড়ে নিয়ে যায়, সেটা হয়তো তার যারা লেখক ছিলেন বা তার যে সরকারের লেখক ছিলেন ওরা হয়তো একটু বাড়িয়ে বলেছেন। অর্থাৎ তিনি যে কাপড় চোপড় আছে তিনি দান করেন না, বরং যারা ফকির ফুকরা আছে তারাই মূলত ছিঁড়ে নিয়ে যান, ওরকম একটা বিষয় হতে পারে। ওই বিষয়গুলো কিন্তু পরার্থপরতার অর্থনীতি এই চ্যাপ্টার তিনি এনেছেন। এই চ্যাপ্টারটা আসলে খুবই সুন্দর, আপনারা পড়তে পারেন। এরপর আমাদের আছে শুয়োরের বাচ্চার অর্থনীতি। এই শুয়োরের বাচ্চার অর্থনীতি দিয়ে মূলত আমাদের যে আমলাতান্ত্রিক জটিলতা বা আমাদের আমলাতন্ত্রে বা বিদ্যমান আমলাতন্ত্রে কিংবা ব্রিটিশ আমলাতন্ত্রে যে দুর্নীতি বা ঘুষ গ্রহণ প্রবণতা, দান প্রবণতা ইত্যাদি ছিল, ওসবই কিন্তু এই শুয়োরের বাচ্চার অর্থনীতির মধ্যে আলোচনা করেছেন বা আমলাতান্ত্রিক যে দুর্নীতি কীভাবে কাজ করে এটা তিনি ব্যাখ্যা করেছেন। এই শুয়োরের বাচ্চার অর্থনীতি এটারও একটা কি আছে, কারণ আছে। এর কারণটা তিনি ব্যাখ্যা করেছেন আমাদের যে তৎকালীন এদিকের আসানসোল বা আমাদের বাংলার যে কি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ছিলেন মাইকেল ক্যারেট। এই মাইকেল ক্যারেটের কাছে একজন পাঞ্জাবি ব্যক্তি কি আছেন, অভিযোগ নালিশ অভিযোগ করেন। তার অভিযোগ হচ্ছে এই আমাদের দেশে তিন ধরনের বা তিন কিসিমের মানুষ আছে। একজন হচ্ছে সজ্জন, আরেকজন বদলোক বা বদজন, আরেকজন হচ্ছে ভালো, আরেকজন হচ্ছে শুয়োরের বাচ্চা। তিন ধরনের মানুষ, একজন সজ্জন, বদলোক, শুয়োরের বাচ্চা। সজ্জন কারা? সজ্জন হচ্ছে যারা ঘুষ খায় না, ঘুষ নেয় না, যেমন আপনি কাকে বলেন, মাইকেল ক্যারেটকে। এরপর আরেকজন হচ্ছে বদজন। বদজন হচ্ছে যারা সুদ নেয় কিন্তু কাজটা করে দেয়, সুদ নিলেও কাজটা করে দেয়। আরেকজন হচ্ছে শুয়োরের বাচ্চা, যারা সুদ নেয় কিন্তু কাজটা করে দেয় না, অর্থাৎ সুদ নিচ্ছে কিন্তু কাজটা করে দিচ্ছে না, ওটা হচ্ছে একদম খারাপ লোক, এটা হচ্ছে শুয়োরের বাচ্চা। ওই আমলাতন্ত্রকে বা ওসব আমলাকে নির্দেশ করতে কিন্তু তিনি এই শুয়োর বাচ্চার অর্থনীতি বিষয়টা ওখান থেকেই তিনি কি করেছেন, গ্রহণ করেছেন। এরপর আরো অনেকগুলো চ্যাপ্টার আছে আমাদের সংস্কারের রাজনৈতিক অর্থনীতি, আমাদের বন্যার অর্থনীতি, আমাদের সোনার বাংলার অর্থনীতি, এরকম অনেকগুলো বা লিঙ্গ বৈষম্যের অর্থনীতি, অনেকগুলো চ্যাপ্টার বলছিলাম, অনেকগুলো আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মোল্লা নাসরুদ্দিনের অর্থনীতি। এখানে তিনি কয়েকটা ঘটনার মাধ্যমে তিনি মোল্লা নাসরুদ্দিন কীভাবে অর্থনীতি নিয়ে, মডার্ন অর্থনীতি নিয়ে কী ছিলেন, সচেতন ছিলেন, সেই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন। আমাদের যে মোল্লা নাসরুদ্দিন ছিলেন উনি হচ্ছে 13 শতকের, অনেক আগের। আর আমাদের অর্থনীতির জন্ম হয় প্রায় 200 বছর আগে। যে অর্থনীতি জন্মের অনেক আগে থেকে প্রায় এই যে 13 শতকে থেকেও কিন্তু তিনি আজকের মডার্ন ইকোনমিক্সের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো নিয়ে তিনি কি ছিলেন, সচেতন ছিলেন বা তিনি জ্ঞেয় ছিলেন ওইসব নিয়ে। এটা কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন। যেমন যদি আমি কয়েকটা উদাহরণ দিই, একটা হচ্ছে ঝুঁকি বন্টন। ইকোনমিক্সের একটা বিষয় হচ্ছে ঝুঁকি বন্টন, কীভাবে আমরা ঝুঁকিটা বন্টন করতে পারি। এর একটা উদাহরণ মোল্লা নাসরুদ্দিন থেকে দেওয়া যায়। তার হচ্ছে দুইজন মেয়ে ছিল। এই দুইজন মেয়ের তিনি একটাকে বিয়ে দেন একজন চাষির কাছে, আরেকজনকে বিয়ে দেন ইটের বাটার মালিকের কাছে। এর পিছনে হেকমত বা উদ্দেশ্য কী ছিল বা ঝুঁকি বন্টনটা কী ছিল, সেটা হচ্ছে যখন বৃষ্টি হবে তখন ফসল ফলাদি বেশি হবে, তখন তিনি কোথায় গিয়ে থাকতে পারবেন, যে চাষির মেয়ে চাষির ঘরের ওখানে থাকতে পারবেন। আর যখন খরা বা বৃষ্টি হবে না তখন কিন্তু ইট বানানো হবে, ফলে তিনি ইটের বাটার মালিকের কাছে থাকতে পারবেন, ওখানেও ভালো থাকতে পারবেন। তাহলে তার ঝুঁকি বন্টনটা কিন্তু তিনি খুব সুন্দর করে তখনই করেছেন। আরেকটা মজার ঘটনা হচ্ছে কীভাবে তিনি সচেতন ছিলেন বিষয়গুলো নিয়ে। একবার তিনি বাড়িতে মাংস আনলেন, মাংস এনে বললেন তার বিবিকে এগুলো রান্না করো। তারপর তিনি বাইরে কোথাও কাজে গেলেন। তারপর বিবি ওই জিনিসগুলো রান্না করছে, রান্না করে দেখতেছে এই যে এই মাংসগুলো খুবই কি হয়েছে, মজা হয়েছে। সেজন্য তিনি সবগুলো মাংস একেবারে নিজে খেয়ে ফেলেন, তার বউ বা তার বিবি সব মাংসগুলো খেয়ে ফেলেন। তারপর মোল্লা নাসরুদ্দিন আসলো, এসে বলতেছে কই বিবি আমাকে গোস্ত দাও বা খাবার দাও। তিনি বলতেছে এগুলা তো বিড়াল খেয়ে ফেলছে। কি বলতেছে, বউ বলতেছে এগুলো বিড়াল খেয়ে ফেলতেছে। তারা মোল্লা নাসরুদ্দিন বললো তাহলে বিড়ালটা ধরে আনো, এবার পাল্লায় মাপো। পাল্লায় মেপে দেখতেছে ওর ওজন আগে যত কেজি ছিল এখনো তত কেজি। তখন মোল্লা নাসরুদ্দিন বলতেছে ও যদি মাংসগুলো খেয়ে থাকে তার ওজন 1 কেজি বাড়ার কথা, যেহেতু 1 কেজি গোস্ত আনছিলাম তাহলে 1 কেজি বাড়ার কথা। যদি এখন দেখতেছি তার ওজন ঠিকই আছে, তাহলে ওর গোস্ত কোথায়? যদি এই যে তার বর্তমান যে ওজন এটা যদি বিড়াল ওজন হয় তাহলে গোস্ত কোথায়, আর এটা যদি গোস্তের ওজন হয় তাহলে বিড়াল কোথায়? এরকম একটা কিন্তু তিনি খুব সুন্দর বা মজার প্রসঙ্গ টেনে আনেন। এসব নিয়ে কিন্তু এই বইটা আরো খুব সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে অর্থনীতির যে জটিল জটিল বিষয়, এগুলো আমাদের বাস্তবে কীভাবে সহজে ব্যাখ্যা করা যায়, তিনি তাই করেছেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে খোলা ম্যানহোলের অর্থনীতি, খোলা ম্যানহোলের রাজনৈতিক অর্থনীতি। অর্থাৎ তিনি যখন কোনো দেশে যান তখন ওই দেশ কতটা উন্নত তিনি তা গিয়া করেন হচ্ছে ওই দেশের ম্যানহোল কতটা খোলা। তিনি শহরের মধ্যে যদি দেখেন বেশি ম্যানহোল খোলা, তিনি বুঝতে পারেন যে এই দেশটা কি খুবই অনুন্নত। আর দেখেন যদি ম্যানহোলগুলা খুবই সুন্দর পরিপাটিভাবে আছে, তখন তিনি বুঝেন যে হ্যাঁ, এটা কি একটা উন্নত দেশ। এভাবে কিন্তু বিভিন্ন অর্থনীতির বিষয় যেটা দেখেন, এই যে একটা কি বিষয় মানে ধরা যায় না যে কোন ম্যানহোল, এটা দিয়ে কি অর্থনীতি যাচাই করা যায়, কিন্তু তিনি করতেছেন। বা অর্থনীতির বাইরে গিয়ে যে অর্থনীতি চিন্তা, এটা কিন্তু তিনি এই পরার্থপরতার অর্থনীতির মধ্যে করেছেন। এর মধ্যে আরও অনেকগুলো চ্যাপ্টার আছে, বলছিলাম প্রায় 15টা চ্যাপ্টার আছে। আসলে বিষয়গুলো খুবই সুন্দর। আপনারা যারা অর্থনীতি নিয়ে আগ্রহী, আসলে সবার অর্থনীতি আগ্রহী হওয়া উচিত, আপনারা বইটি অবশ্যই পড়তে পারেন এবং বইটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমি হাইলি রেকমেন্ড করব। আসলে এখানে মুখে তো সবগুলো বলা যায় না, এখানে অনেকগুলো বিষয় আছে, সবগুলো আসলে বলা যায় না। বইয়ের মধ্যে পড়লে আপনি অবশ্যই বিষয়গুলো বুঝতে পারেন। আমি সেই আশা রাখছি আর কি আপনার বইগুলো পড়বেন। Thank you. আসসালামু আলাইকুম।